Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 204 video part number আজকে 41 করব কষে দেখি 20.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 14 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 15 দাগের অঙ্কটা করব। ABCDE একটি সুষম পঞ্চভুজ। সুষম কথার অর্থ প্রত্যেকটি বাহু আর প্রত্যেকটি কোণ সমান। প্রমাণ করি যে ত্রিভুজ ABC সমদ্বিবাহু, এর মধ্যে একটি ত্রিভুজ থাকবে, সেটা হচ্ছে সমদ্বিবাহু, যার দুটো বাহু সমান, এবং তার সাথে BE আর CD সমান্তরাল সরলরেখাংশ, এটা প্রমাণ করতে হবে। যেহেতু এখানে বলে দিয়েছে পঞ্চভুজ, পঞ্চভুজ মানে পাঁচটি বাহু থাকতে হবে, তাহলে সেই পাঁচটি বাহু যদি আমরা প্রথমে পাঁচটি বিন্দু নিয়ে নিই, 1 2, এখানে একটা নিই 3 4, আর এখানে একটা নিই 5। এবার যদি এই বিন্দুগুলো আমরা যোগ করি, একটা নাম দিই, এই বিন্দুটার নাম দিলাম এ, এই বিন্দুটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, ডি, ই। তাহলে হয়ে গেল ABCD একটি পঞ্চভুজ। এবার আমরা এটা যোগ করে নেব। ঠিক একইভাবে AE যোগ করে নেব, ED যোগ করব, CD যোগ করব, BC যোগ করে নেব। তাহলে পাঁচটা বাহু হয়ে গেল। এবার প্রথমে আমরা লিখব প্রদত্ত। যে কোনো প্রমাণ করতে গেলে প্রথমে প্রদত্ত লিখতে হয়, আর সেটা প্রশ্নপত্র থেকে দেখে দেখে লিখতে হয়। তাহলে যেহেতু নাম দিয়েছি আর এখানে নামটা দেওয়াই আছে, তাহলে লিখব ABCD, ABCDE সুষম পঞ্চভুজের, সুষম পঞ্চভুজের AB মানে এই বাহুটির সাথে BC বাহুটা সমান হবে, তাহলে এই বাহু এই বাহু সমান, ঠিক একইভাবে CD সমান, তার সাথে ডিই সমান, তারপরে আমার AE সমান। ওকে, AB BC CD DE এই প্রত্যেকটি বাহু কি হবে? সমান হবে। আমরা শিখেছিলাম দেখো যে বহুভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণের পরিমাপ সমান, সেই ধরনের বহুভুজকে কি বলবো? সুষম বহুভুজ বলবো। এরপরে লিখবো আমরা প্রামাণ্য, মানে যেটা প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে এখানে বলেছে দেখো যে ABC ABC ABC, তাহলে আমরা কি করব? এটাকে যুক্ত করে নেব, তাহলে কিন্তু একটা ত্রিভুজ পাবো। মানে এসি বাহুটা যদি যুক্ত করি তাহলে কি হলো দেখো ABC একটি ত্রিভুজ পেলাম। তাই লিখব 1 নম্বর প্রমাণ করতে হবে ABC একটি বা সমদ্বিবাহু ত্রিভুজ। এভাবে লিখতে পারি ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এটা 1 নম্বর প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণটা কি দেখো, বিই সমান্তরাল সিডি, তাহলে আমরা এভাবে লিখব বিই সমান্তরাল চিহ্ন এটাকে বলে, দুটো দাগ এভাবে দেব, তার সাথে বলেছে সিডি, বিই ও সিডি সমান্তরাল, এটা হচ্ছে আমার দ্বিতীয় প্রমাণ। তাহলে বিই এর জন্য বিই যোগ করব আর সিডি তো যোগ করাই আছে। তাহলে এখন যে দাগটা দেব তার সাথে কিন্তু সিডি সরলরেখাটা দেখো সমান্তরাল হচ্ছে, এই যে দেখো এর নিচে এটা আছে, তাহলে এই দুটো সরলরেখা কি সমান্তরাল। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। তাহলে যেহেতু সুষম ABCD একটি সুষম পঞ্চভুজ, তাহলে এখানে লিখে নিই ABCDE একটি সুষম পঞ্চভুজ, পঞ্চভুজের ক্ষেত্রে আমরা কি দেখলাম বৈশিষ্ট্য এর যে প্রত্যেকটি বাহু সমান, এটা দেখে দেখে লিখব AB BC CD DE আর কি AE, প্রত্যেকটা বাহু সমান, দেখে দেখে এখানে লিখলাম।
যদি প্রত্যেকটি বাহু সমান হয় তাহলে প্রথমে এখানে প্রমাণটা কি আছে দেখো, ABC সমদ্বিবাহু ত্রিভুজ প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখানে একটা ত্রিভুজ পাচ্ছি এ থেকে বি, বি থেকে সি, আর এটা যুক্ত করলে একটা ত্রিভুজ হচ্ছে ABC, এই ত্রিভুজটা। তাই লিখব ত্রিভুজ ABC এর এই ত্রিভুজে দেখো এই বাহু এই বাহু সমান, কেন যেহেতু প্রত্যেকটি বাহু সমান এই ত্রিভুজটার মধ্যে AB আর BC বাহুটা কিন্তু সমান। ওকে, এই শর্ত অনুযায়ী, কেন এই ত্রিভুজের দুটো বাহু তো সমান দেখছি, এই বাহুটা তো সমান নয়, তাহলে হয়ে গেল এটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এক নম্বর প্রমাণটা খুবই সহজ, তাহলে লিখব ত্রিভুজ ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ প্রমাণিত। কেন সমদ্বিবাহু? কেন দুটো বাহু সমান? একটি সমদ্বিবাহু ত্রিভুজ যদি অঙ্কন করি তাহলে এই বাহুটা এই বাহুটা সমান হলে আমরা বলতে পারি যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে সেই বৈশিষ্ট্য কিন্তু আছে, এই বাহুটা এই বাহুটা সমান। এরপরে দেখো আবার পরের প্রমাণটার জন্য কি করব আমরা, এই সি বিন্দু থেকে এই ই বিন্দুটাকে আমরা যুক্ত করব, এটাকে যুক্ত করে নেব। সি যুক্ত করার ফলে দেখো এখানে একটা ত্রিভুজ পাবো। তা এটা তো এখন অ্যাড করলাম, তাহলে এখানে অঙ্কন লিখে নিই। আবার অঙ্কন, এটা কার ক্ষেত্রে? এটা কিন্তু পরেরটা, মানে যখন আমরা এই দ্বিতীয় প্রমাণটা করব, দ্বিতীয় প্রমাণ এই যে এটা, এটার জন্য আমার অঙ্কনের প্রয়োজন, তাহলে অঙ্কন দিয়ে লিখলাম। তাহলে অঙ্কনে কি করলাম আমরা দেখো যে সিই যুক্ত করলাম, তাহলে সেটাই লিখব যে সিই যুক্ত করা হলো। সমদ্বিবাহু প্রমাণ করার জন্য কিন্তু অঙ্কনের প্রয়োজন ছিল না, কিন্তু যখন সমান্তরাল প্রমাণ করতে যাব তখন কিন্তু আমার অঙ্কনের প্রয়োজন। এর জন্য প্রমাণটা লিখবো আবার। তাহলে এর জন্য দেখো BCE, যখন এই যে সি থেকে ই কে যুক্ত করলাম তখন দেখো এখানে একটা ত্রিভুজ পাচ্ছি BCE, অর্থাৎ এই ত্রিভুজটা। তাই লিখব ত্রিভুজ BCE ও আরেকটা ত্রিভুজ আছে দেখো এখানে এই সি বিন্দু থেকে যখন সিটা যুক্ত করেছি তখন দুটো ত্রিভুজে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে CDE, আরেকবার বলছি দেখো CDE, অর্থাৎ এই ত্রিভুজটা, ত্রিভুজ CDE এর মধ্যে এই দুটো ত্রিভুজের মধ্যে ভালো করে লক্ষ্য করো BCE এর মধ্যে BC বাহুটি এই বাহু আর CD ত্রিভুজের মধ্যে DE বাহু, এই দুটো বাহু সমান, কেন কি প্রত্যেকটা বাহুই তো সমান। দেখো সুষম বহুভুজের A B B C C D D এই সমান, তাহলে এই বাহুটার সাথে আমি এই বাহুটা সমান দেখাতে পারি। তার ঠিক সামনের বাহুটা এই ত্রিভুজের ভালো করে লক্ষ্য করো শীর্ষবিন্দু থেকে বিতে গেছে, এই শীর্ষবিন্দু থেকে ডিতে আসছে, তাহলে আমি বলতে পারি BC CD DE এই তিনটেই সমান, তাহলে আমি এখান থেকে আমার ইচ্ছে মতো BC আর DE নিতে পারি। তাহলে আমি লিখব যে 1 নম্বর BC equal to DE সমান, এটা এটা তিনটাই সমান, তাহলে আমি এই দুটো সমান নিতে পারি। তাহলে একটা কিন্তু শর্ত হলো যে এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহুটা সমান। আর একটা শর্ত কি দেখো যে সিইটা কিন্তু দুটো ত্রিভুজের মধ্যেই রয়েছে, তাহলে সিই কি জানি আমরা সাধারণ বাহু, সিই সাধারণ বাহু, দুটো শর্ত হলো, সর্বসম আমরা করতে যাচ্ছি, তাহলে আর তিনটা আর একটি বৈশিষ্ট্য দরকার, তাহলে একটি বাহু একটি কোণ, একটি বাহু এটাও বাহু। এবার আমরা কোণ দিয়ে দেখি, তাহলে দেখো BCE এই কোণটা, তাহলে কোণ BCE equal to কোণ, যখন আমরা এটা যুক্ত করলাম দেখো এটা যখন যুক্ত করলাম তখন কিন্তু এই কোণটা আর এই কোণটাকে বর্ধিত করেছে, দেখো না সমদ্বিখণ্ডক করেছে, বর্ধিত মানে বাইরে, মানে সি কোণটা কি করলাম সমদ্বিখণ্ডিত করলাম যখন যুক্ত করলাম, তাহলে যখন সি যখন সমদ্বিখণ্ডিত হলো তখন এই কোণটা এই কোণটা কি সমান হয়, তাই না? দেখো আমি যদি একটু বোঝাই যে এটা ধরো ত্রিভুজ, যখন এই কোণটাকে এটা এ বি সি যখন আমরা বি বরাবর এরকম টানি তখন কি হয় এই দুটো কোণ এই দুটো কোণ সমান হয়, কেন কি এটা সমদ্বিখণ্ডক। ঠিক একইভাবে দেখো BC আরেকটা কি লিখতে পারি আমরা ECD, এই দুটো কোণ কিন্তু সমান।
E CD, এই কোণ এই কোণ সমান, বিসি ত্রিভুজের সি এই কোণটি আর সিডি ত্রিভুজের এই কোণটি, এই দুটো কোণ সমান। তাহলে দেখো একটা সর্বসম প্রমাণ করতে গেলে আমার তিনটা শর্তর প্রয়োজন, সেই তিনটা শর্ত পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি যে এই দুটো ত্রিভুজ সর্বসম, সুতরাং ত্রিভুজ বিসি সর্বসম, এই যে চিহ্নটা ব্যবহার করলাম সেটা কিন্তু সর্বসম, দুটো সমান দিয়ে উপরে একটুখানি দাগ। ত্রিভুজ আর একটা কি সিডি, সিডি কোন শর্তানুসারে? তাহলে লিখবো সর্বসমতার প্রথমে কি বাহু, বাহুকে ইংলিশে এস বা সাইড বলে থাকি, তারপরে আবার বাহু মানে সাইড, তারপরে অ্যাঙ্গেল। তাহলে সাইড সাইড অ্যাঙ্গেল শর্তানুযায়ী বা শর্তানুসারে, শর্তানুসারে। তাহলে এই দুটো ত্রিভুজ যদি সর্বসম হয়, মানে এই ত্রিভুজ এই ত্রিভুজ যদি সর্বসম হয়, তাহলে আমরা কি জানি যে বাকি যে বাহুটি থাকলো অর্থাৎ বিই আর সিডি, বিই আর সিডি কি দেখো সমান তো হবে না, তবে এই দুটো কি সমান্তরাল, বিই নিচেই আছে সিডি। তাহলে আমরা বলতে পারি সুতরাং বিই সমান্তরাল, এটা সমান্তরাল চিহ্ন সিডি। আর একটু যদি ভালো করে লক্ষ্য করো দেখো বিসিইডি, তাই না, এই টোটালটার কথা পাচ্ছি কেন, এই দুটো বিই সিডি এই দুটো সমান্তরাল বলেছে। তাহলে ভালো করে যদি লক্ষ্য করো তাহলে দেখো এটা কিন্তু একটা সমান্তরাল, আমাদের কি এটা ট্রাপিজিয়াম। দেখো ট্রাপিজিয়াম আমরা কি জানি এক জোড়া বিপরীত বাহু কি সমান্তরাল থাকে, কিন্তু সমান তো কখনো হয় না। দেখো পিকচারটা অনেকটা কিন্তু মাথায় সেটাই আসছে। তো যদিও ট্রাপিজিয়ামের এখানে উল্লেখ করবো না, জাস্ট আমি বোঝানোর জন্য বললাম। তাহলে বিই সিডি কি সমান্তরাল, তাহলে এখানে লিখবো প্রমাণিত, এটা হচ্ছে আমার সেকেন্ড প্রমাণ। যখন সমদ্বিবাহু প্রমাণ করব তখন কিন্তু আমার অঙ্কনের প্রয়োজন হচ্ছে না, কিন্তু যখন আমরা সমান্তরালটা প্রমাণ করব তখন কিন্তু আমার একটু অঙ্কনের এক লাইন প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা অঙ্কটা এক লাইন লিখে নিব, তারপরে প্রমাণ কথাটা আবার লিখব, কারণ এর জন্য প্রমাণ তো আলাদা হবে নিশ্চয়ই। এরপরে আমরা নেক্সট পার্ট নাম্বার 42-তে ম্যাথ নং 16 করব।